ভুড়ি খাওয়াকে যায় যানবাহনে থাকা অবস্থা নামাজের সময় হলে মেয়েদের কি অনেক সুযোগ না আমি একজন প্রবাসী ঈদের দিন আমি ঈদের নামাজের সুযোগ পাই না এক্ষেত্রে আমরা চার ভাই আলাদা থাকি সবার টাকা দিয়ে এক নামে কোরবানি করা যাবে কি না একটি মেয়ে বাড়ি থেকে পালিয়ে বিয়ে করেছে এই জন্য তার পিতা তাকে ত্যাজ্য করেছেন সন্তানকে ত্যাজ্য করা বিধান সম্পর্কে ইসলাম কি বল আমার স্বামী এবং ভাসুর সৌদি আরব থাকেন এখনও আমাদের সংসার আলাদা না দুই ভাই মিলে বাইর খরচ দেয় এখন দুই ভাই মিলে কোরবানির জন্য আমার শ্বশুরকে টাকা দিয়েছে এক্ষেত্রে কী কোরবানি হবে হজের সময় হারাম শরীফে সিঁড়ির কাছে দাঁড়িয়ে থাকলে এক পুলিশ হঠাৎ মোবাইল দিয়ে আমার ও আরেক হাজির মাথায় আঘাত করেন এতে আমি কষ্ট পেয়েছি হারামে তো কারোর গায়ে হাত তোলা অনুচিত তারা জেনে বুঝে কেন হাজিদের প্রতি আমার আচরণ করেন খুবই দুর্ভাগ্যজনক চলুন তাহলে আমরা আর বিলম্ব না করে প্রশ্নোত্তরের আলোকিত ভুবনে প্রবেশ করি কাফিয়া ফারি আপনি লিখেছেন যানবাহনে থাকা অবস্থায় নামাজের সময় হলে মেয়েদের কি করণীয় অনেক সময় নামাজের সুযোগ থাকে না দেখুন যানবাহনের মধ্যেও নামাজ পড়তে হবে অক্ত হলে প্রয়োজনে নেমে যেতে হবে কোথাও নিরাপদে দাঁড়িয়ে নামাজ পড়তে হবে আশেপাশে বিশেষ করে মুসলিম অধ্যুষিত জায়গা যে কোনো দোকানে যে কোনো জায়গা যে কোনো অফিসে যদি অনুরোধ করা হয় সাথে মাহারাম পুরুষ থাকে তাহলে একটু নামাজের জায়গা বের করা কোনো জরুরি কিছু না আর মসজিদ সব জায়গায় কম বেশি আছে মসজিদে চাইলে নামাজ পড়া যাবে একটু কোনো কোনো ক্ষেত্রে হয়তো মেয়েদের নামাজের ব্যবস্থা নাই সেক্ষেত্রে একটু আপনার অস্বস্তি পড়তে হয় কিন্তু তারপরে পড়া যায় এবং পড়তে হবে নামাজটা এমন একটা বিষয় যেটা আসলে কোনো অজুহাত দিয়ে এটাকে পেছানোর সুযোগ নেবে সো যানবাহনেও এভাবে আপনাকে নামাজ পড়তে হবে হয় যানবাহনের ভেতরে যদি যদি থাকে আর হলে নেমে টাস যদি হয় লোকাল বাস বা আপনার আপনার দূরপাল্লার বাস সেক্ষেত্রে নেমে নামাজ পড়তে হবে যে কোনো মূল্যে তাদেরকে রিকোয়েস্ট করতে হবে যদি কোনোভাবে নামার সুযোগ না থাকে তারা কথা না শুনে তাহলে সেটা তো নিরুপায় ভিন্ন কথা আমি একজন প্রবাসী ঈদের দিন আমি ঈদের নামাজের সুযোগ পাই না এক্ষেত্রে করণীয় কি আপনি ঈদের নামাজের সুযোগ নিয়মিত না পাইলে বছরকে ভাবে ঈদের নামাজ যদি আপনাকে বাদ দিতে হয় তাহলে এটা তো দুর্ভাগ্যজনক বরং আপনার এমন কোনো চাকরি খুঁজে দেখা উচিত যেখানে ঈদের নামাজ আপনি পড়তে পারবেন আপনি যেখানে গিয়েছেন সেখানে নামাজ বা ইসলাম পালন অন্য বিষয় বিষয় আসেও যদি আপনার জন্য কষ্টকর হয় তাহলে সেক্ষেত্রে সেখানে যাওয়াটাই আপনার জন্য আসলে সরিয়া দৃষ্টিকোণ থেকে অনুমোদিত হয় না একজন মুসলমান তার দিনকে জলাঞ্জলি দিয়ে দিনকে বরবাদ করে তারপর তিনি শুধুমাত্র বৈষয়িক উন্নতি করবেন এটা আসলে তার ইমানের সাথে যায় না এই জন্য আমাদের সেই বিষয়টাকে খেয়াল করতে হবে এরপরে এমডি শফিকুল ইসলাম আপনি লিখেছেন আমার বাবা মা দুনিয়াতে নাই আমার চার চার ভাই আমরা চার ভাই আলাদা থাকি সবার টাকা দিয়ে এক নামে কোরবানি করা যাবে কিনা না ভাই শফিকুল ইসলাম আপনার বাবা মার প্রতি রহম করুক তারা দুনিয়াতে নেয় আমরা জানলাম আর আপনারা চার ভাই যারা আলাদা থাকেন তারা সবাই টাকা দিয়ে একটা নামে কোরবানি করলে সবাই টাকা দিয়ে একটা নামে কোরবানি করলে হবে না যে কোনো একজন হবে যে আপনি সবার তরফ থেকে কোরবানি করবেন এটা হতে পারে অথবা সবাই টাকা দিয়ে এলেন একজনকে যে তুমি বাবার তরফ থেকে করো মার তরফ থেকে করো এরকম করে মালিক বানাদের একজনকে টাকাটা সবাই দিলেন কিন্তু মালিক বানাদিন একজনকে তিনি সবার তরফ থেকে বাবা আমার তরফ থেকে কোরবানি করে সেটা হতে পারে কারণ যে কোনো একটা শেয়ারের একজন মালিক থাকতে হবে একাধিক ব্যক্তি একটা শেয়ারের মালিক হতে পারেন না একটি মেয়ে বাড়ি থেকে পালিয়ে বিয়ে করেছে এই জন্য তার পিতা তাকে ত্যাজ্য করেছেন সন্তানকে ত্যাজ্য করা বিধান সম্পর্কে ইসলাম কি বলে ইসলামী আসলে সম্পর্ক সন্তানকে ত্যাজ্য করবার কোনো বিধান নেই ত্যাজ্য করা মানে হলো সম্পর্ক ছিন্ন করা আত্মীয় তার সাথে সম্পর্ক ছিন্ন করা এটা হারাম কোনো অজুহাতে কোনো যুক্তিতে কোনো কারণেই সম্পর্ককে ছিন্ন করা বিশেষ করে রক্ত সম্পর্কে ছিন্ন করার কোনো সুযোগ নেই সে ভিডিওটা আমাদেরও দেখার সুযোগ হয়েছে আমরাও দেখেছি যে বাবা এবং মেয়ে দুজনেই সানন্দে এবং স্বেচ্ছায় একে অন্যকে ত্যাগ করে চলে যাচ্ছেন ইচ্ছে দুর্ভাগ্যজনক আর কিছু নেই তাদেরকে আমরা অনুরোধ করবো তারা যেন আল্লাহকে ভয় করেন নিজের ইগু নিজের জেদ নিজের খেদ এর সব কিছু আল্লাহ নির্দেশের সামনে কোরবানি করে দেন তাহলে সেক্ষেত্রে দিন শেষে তারা মুসলমান হয়ে উঠতে পারবেন এবং সত্যিকারের যে আত্মসমর্পণকারী সেটা হওয়ার সুযোগ হবে তখন এই জন্য এই বিষয়টাতে আমাদের খুব বেশি মনোযোগ দেওয়া উচিত আমরা যাতে কোনোভাবেই আল্লাহর বিধানের বাইরে গিয়ে নিজেদের ইগুকে প্রাধান্য না দিই এবং এভাবে যদি ত্যাজ্য করেও শরীরের দৃষ্টিকোণ থেকে এটার কোনো ভ্যালু থাকবে না এখন প্রশ্ন হলো একটা মেয়ে খারাপ পথে চলে গেছে এটা ছেলে খারাপ পথে চলে গেছে তাকে শাসন করা যাবে না হ্যাঁ শাসন করবেন শাসন করতে গিয়ে সম্পর্ক ছিন্ন করবেন না শাসন করার জন্য শরিয়া সীমানা থেকে অনেক শাসন আপনি করতে পারেন জীবদ্দশায় যদি কোনো টাকা পয়সা দেন সম্পদের বণ্টন করেন যে খারাপ কাজ করেছে বা খারাপ পথে গেছে তাকে শাসন শাসনস্বরূপ তাকে আপনি কম দিলেন এই সুযোগ আছে একজন ভালো কাজ করেছে তাকে একটু বাড়িয়ে দিলেন সে সুযোগ আছে অথবা আপনি সে সমস্ত পদগুলো অবলম্বন করতে পারেন কিন্তু তাকে তেজ্য করে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে আপনার এই জেদ মেটাবার সুযোগ কিন্তু নেই এরপরে প্রশ্ন হলো কাশ্মীনা না কাশ্মি আপনার আপনি লিখেছেন আমার স্বামী এবং ভাসুর সৌদি আরব থাকেন এখন আমাদের সংসার আলাদা না দুই ভাই মিলে বাইর খরচ দেয় এখন দুই ভাই মিলে কোরবানির জন্য আমার শ্বশুরকে টাকা দিয়েছে এক্ষেত্রে কি কোরবানি হবে দুই ভাই মিলে যদি একটা শরিকের কোরবানির টাকা দেয় তাহলে সেটা আপনার শ্বশুর তরফ থেকে কোরবানি হবে টাকাটা কয়েকজন মিলে দিলেন কিন্তু একজনের তরফ থেকে কোরবানি হলো তিনি আপনার শ্বশুর সেটা হতে পারে আবার এদিকে তারা উপার্জন করছেন তাদের উপরে কোরবানি যদি আবশ্যক হয় তাহলে তাদের তরফ থেকে আলাদা কোরবানি লাগবে সেটা তারা যেখানে আছেন সেখানে দিতে পারেন এখানে হতে পারে অর্থাৎ যদি একটা শরিক বা একটা ছাগলের কোরবানির টাকা কয়েকজন মিলে দেয় তাহলে যে কোনো একজনকে মালিক বানিয়ে দিবে তার তরফ থেকে কোরবানি হতে হবে এখানে আপনার শ্বশুর তার তরফ থেকে হতে পারে বা দুইজন দুই ভাই যে দেশে আছেন তাদের যে কোনো একজনের তরফ থেকে হতে পারে বাকি অন্য কারোর কোরবানি যদি আবশ্যক হয় তাকে আলাদা করে কোরবানি দিতে হবে আর যদি ব্যাপারটা এরকম হয় যে তাদের দনো ভাইয়ের তরফ থেকে একটা শরিক বা একটা ছাগলের কোরবানির টাকা তারা দিচ্ছে তাহলে এটা জায়জ নাই কারণ একটা ছাগলে একজন এবং একটা গরুর এক ভাগে এক শরিকে একজন শরিক হতে পারবে ভগ্নাংশ কেউ নিতে পারবে না সাতজন সর্বোচ্চ কিন্তু তার কোনো এক ভাগে একাধিক ব্যক্তি শরিক হতে পারবে না হজের সময় হারাম শরীফে সিঁড়ির কাছে দাঁড়িয়ে থাকলে এক পুলিশ হঠাৎ মোবাইল দিয়ে আমার ও আরেক হাজের মাথায় আঘাত করেন এতে আমি কষ্ট পেয়েছি হারামে তো কারোর গায়ে হাত তোলা অনুচিত তারা জেনে বুঝে কেন হাজিদের প্রতি আমার আচরণ করেন খুবই দুর্ভাগ্যজনক লক্ষ লক্ষ কোটি কোটি টাকা যেখানে মানুষ নিজ দেশ থেকে নিয়ে সেখানে ঢেলে আসছে খরচ করে আসছে পর্যটকদেরকে গোটা পৃথিবী যেখানে আপনার দারুণভাবে বরণ করে সেখানে শুধু পর্যটক নয় আল্লাহ ঘরের মেহমান তাদের সাথে যে আচরণ প্রায় সময় করা হয়ে থাকে সেটা এক কথায় দুর্ভাগ্যজনক এক কথা দুর্ভাগ্যজনক আমরা প্রায় সময় ধরনের দৃশ্য দেখি আর খুবই ব্যথা পাই আমরা দোয়া করি আল্লাহ সংশ্লিষ্টদেরকে হেদায়ত দান করুন তাদেরকে আল্লাহ তারা বোঝার তফিক দান করুন তাদের ভুলগুলো তারা বুঝে উঠতে পারেন মুসলমানের আচরণের গুরুত্ব অনেক বেশি আর সেখানে হারামের মধ্যে যারা ডিউটি করছেন আমি জানি যে তাদেরকে অনেক ডিস্টার্ব মানুষ করে অনেক ভাইলেশন মানুষ করে অনেক উল্টোপাল্টা মানুষ আচরণ করে নিজেদেরকে ঠিক রাখা হয়তো কঠিন হয়ে যায় কিন্তু সেই কাজটা তাদেরকে যে কোনো মূল্যে করতেই হবে মোহাম্মদ সাজিদ আপনি লিখেছেন আমার বাবা মাজারে বিশ্বাসে তিনি মাজারে সেজদা দিয়েছিলেন তাকে আমরা কিভাবে দিনের পথে নিয়ে আসব। মাজারে সেজদা দেওয়া হারাম বিধায় আপনি তাকে যে শুধু আল্লাহর জন্য নিবেদন করতে হয় সেই জিনিসটি বোঝান এবং বারবার করে সে বিষয়ে আলোকে ওলা আমাদের বক্তব্য বই পুস্তক আল্লাহর নির্দেশগুলো তার সামনে উপস্থাপন করেন সেরা ফাতেহার মর্মটা যদি তাকে ভালো করে বোঝাতে পারেন যেখানে আল্লাহ তারা আমাদেরকে শিখিয়েছেন এই শিকার উক্তি দেওয়ার যে ইয়া কানা আবুদু এই অ্যাকানাস্তন আমরা শুধু আল্লাহরই ইবাদত করব এবং আল্লাহর কাছেই সাহায্য চাইব সেটা যেন তিনি ধারণ করেন তাকে সেই বিষয়ে বোঝান এবং আল্লাহ কাছে সেই সাথে দোয়াও করেন বাস এই দ্বিমুখী বা ডাবল আপনার প্রচেষ্টা যদি আপনি আপনি রাখেন আশা থাকে লিখেছেন গরু ছাগল ভুড়ি খাওয়া কি আছে গরু ছাগলের ভুঁড়ি খাইতে পার এটি একান্তই আপনার নিজস্ব ব্যাপার সরিয়া দৃষ্টিকোণ থেকে যায় আছে এবং খাল আপনি যদি আহ খেতে পারেন আপনি আপনার রুচি করে আপনি খাবেন আর যদি আপনার কাছে খেতে অপছন্দনীয় মনে হয় রুচি না টারে তাহলে সেক্ষেত্রে আপনি খাবেন না কিন্তু সরিয়া দৃষ্টিকোণ থেকে আছে